শরীফ ভাইয়ের হাতে আবারও স্ট্রাইক, হিট করছেন তিনি এবং দুইটি গুটি কিন্তু তিনি পকেট করলেন। তার সামনে একটি ইজি গুটি এবং ব্যাচে কিন্তু দেখতে পাচ্ছি দুইটি গুটি রয়েছে। তিনি প্রথমে একটি ব্যাচ খেলছেন, কালো গুটিকে টাচ করে আবারও তিনি ব্যাচ খেলার চেষ্টা করছেন, যদিও রেড তার সামনে রয়েছে। তিনি রেড কিভাবে পকেট করবেন দেখা যাক। আসলে তিনি দেখে নিচ্ছেন কিভাবে এখান থেকে গুটি পকেট করবেন। অ্যাঙ্গেল খেলার চেষ্টা, ও ডাবলটাকে কিন্তু গুটি সেট হয়ে পকেট গেল। আবারও রেড এবং সাদা গুটি একসঙ্গে, সুন্দর একটি রেড তিনি পকেট করলেন। একদম ইজি গুটি দিয়ে তিনি কভার করছেন, যদিও এখনো তিনটি গুটি রয়েছে। দুইটি গুটি একসঙ্গে আবারও পকেট নেওয়ার চেষ্টা করছেন শরীফ ভাই। দারুণ, দুইটি গুটি কিন্তু একসঙ্গেই তিনি পকেট করলেন এবং আবারও ওই যে গুটি, সুন্দর দারুণ একটি ক্লিয়ার কিন্তু তিনি করলেন এবং বেশ কিছু পয়েন্ট তিনি নিয়ে নিলেন।